প্রথমে এই এমসিকিউটা সমাধান করাবো। A plus one by a equal to √6 হলে a square plus one by a স্কোয়ারের মান কত? তাহলে প্রথমে আছে কি a plus one by a, তাহলে আমরা এই ক্যালকুলেটরটা থেকে দেখি, সেটা হলো প্রথমে একটা ব্র্যাকেট দিয়ে নেব, এরপরে এ বলতে আমরা এক্স ধরে নেব, তাহলে যেহেতু এখানে এ বলতে আমরা এক্স ধরে নেব, আলফা প্রেস করে এই যে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ প্রেস করবো, করলে আমার এক্স আসলো এক্স, এরপরে প্লাস ওয়ান বাই এক্স, তাহলে আমরা ওয়ান বাই লিখবো যেহেতু, তাই ব্র্যাকেট দিব ওয়ান ভাগ এক্স, এই যে আলফা, এই যে ব্র্যাকেট ক্লোজ, আমরা এক্স দিলাম। এবার যে ব্র্যাকেটটা দিয়েছিলাম সেই ব্র্যাকেটটা ক্লোজ করলাম, আরেকটা ব্র্যাকেট প্রথমে দিয়েছিলাম সেটা ক্লোজ করলাম। এবার আমরা ইকুয়াল দিব, ইকুয়াল কিন্তু এই ইকুয়ালটা ব্যবহার করবো না, আমরা ইকুয়াল দিব আলফা, এই যে ক্যালকুলেশনে প্রেস করলে ইকুয়াল আসবে, ইকুয়াল √6, তাহলে √6 লিখলাম। তাহলে আমরা এইভাবে লিখে নেব। এই ক্যালকুলেটরের ক্ষেত্রে আমরা একইভাবে লিখে নেব, সেটা হলো যে এ বলতে এক্স, তার মানে আলফা, এই যে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজে এক্স আসলো, এরপরে প্লাস, এরপরে দেবো one by a, one by a যেহেতু লব বাই হর আকার আছে, এটাতে লব বাই হর আকারে লেখা যায়, তাহলে ওয়ান নিচে দেবো হচ্ছে এ মানে এক্স, তার মানে আলফা এই যে এক্স দিলাম। এরপরে আমরা ইকুয়াল দিব, তাহলে ইকুয়াল কীভাবে দিব, ইকুয়াল কিন্তু এই ইকুয়াল ব্যবহার করবো না, আলফা এই যে ক্যালকুলেশন প্রেস করলে ইকুয়াল আসবে, রুট কত দিব, √6 দিলাম। এখন যদি ইকুয়াল প্রেস করো তাহলে কিন্তু ম্যাথ ইরোর আসবে। দেখো ইকুয়াল প্রেস করছি ম্যাথ ইরোর আসছে, ইকুয়াল প্রেস করছি ম্যাথ ইরোর আসছে, এরকম করা যাবে না। আমরা ইকুয়াল প্রেস করবো না, আমরা প্রেস করবো কি, প্রেস করবো হচ্ছে এইটার ক্ষেত্রে আমরা শিফট ক্যালকুলেশন প্রেস করবো একবার, আরেকবার শিফট ক্যালকুলেশন প্রেস করবো। এটার ক্ষেত্রে কি করবো আমরা, এটার ক্ষেত্রে শিফট ক্যালকুলেশন প্রেস করবো, এবার ইকুয়াল প্রেস করবো। তাহলে দেখো এখানে আমার কিন্তু এক্স সমান ভ্যালু আমরা পেয়েছি, আমরা কিন্তু এক্স সমান যে ভ্যালু সেটা পেয়েছি। এবার আমরা a square plus one by a স্কোয়ারের মান বের করবো। তাহলে আমরা এ স্কোয়ার, এ মানে দেখো এখানে এ মানে এক্স, এক্স এর মান হচ্ছে আমার কিন্তু অ্যান্সারে সেভ করা আছে, তাহলে অ্যান্সার দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এই যে স্কোয়ার দিলাম, এ স্কোয়ার প্লাস এবার ওয়ান বাই স্কোয়ার আছে, তার মানে এই যে ওয়ান বাই স্কোয়ার আছে, তাহলে লিখবো কি ওয়ান ভাগ এ স্কোয়ার আছে, তার মানে আমরা অ্যান্সার দিব, অ্যান্সার স্কোয়ার দিলাম, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করলাম। তো এটার ক্ষেত্রে আমরা কি করবো, এটার ক্ষেত্রেও একই রকম, তার মানে হচ্ছে আমার এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার, আমার এটা অ্যান্সারে কিন্তু সেভ করা আছে, তার মানে অ্যান্সার স্কোয়ার, এরপরে প্লাস প্লাস দিলাম, এবার লব বাই হর আছে ওয়ান বাই স্কোয়ার আছে, তাহলে উপরে ওয়ান দিব আর নিচে দিব হচ্ছে অ্যান্সার স্কোয়ার, অ্যান্সার স্কোয়ার। তো দেখো আমরা এখন মজার কাহিনী দেখবো, সেটা হলো যে এখানে আমরা এটার ক্ষেত্রে ইকুয়াল প্রেস করবো, ইকুয়াল প্রেস করলাম, এটার ক্ষেত্রে ইকুয়াল প্রেস করলাম, দেখো এটার কিন্তু উত্তর অন্যরকম আসছে। এই অঙ্কগুলোর ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমামই এই 100 MS এবং তুমি 100 MS এবং 570 MS calculator করতে পারবে না। সেক্ষেত্রে 991 মডেলের ক্যালকুলেটর যদি থাকে তাহলে তোমার জন্য ভালো। 991 মডেলের এই ক্যালকুলেটরটা বা এই ক্যালকুলেটরটা বা যে 991 মডেলের যে কোনো ক্যালকুলেটর থাকলে হবে। তার মানে অ্যান্সার আসছে হচ্ছে 4, তার মানে অ্যান্সার হচ্ছে 4। পরের অঙ্কটা সেম অঙ্ক, কোনো চেঞ্জ নাই, খালি এর স্থলে পি আছে, তার মানে 4 অ্যান্সার। এই অঙ্কটা যদি তুমি ক্যালকুলেটরে করতে যাও দেখবা সে can not solve লেখা দিবে, এই অঙ্কটা তোমার ক্যালকুলেটরে হবে না। বলেছি যে সব অঙ্ক হবে এমন না, কিছু কিছু অঙ্ক না হতে পারে। এর পরের অঙ্কটা দেখি আমরা পরের অঙ্কটা কত করতে পারি। এই অঙ্কগুলো করার ক্ষেত্রে অবশ্যই তোমরা এই মডেলের ক্যালকুলেটর ব্যবহার করবে, 991 মডেলের, তাহলে সুবিধা। আচ্ছা প্রথমে আছে x plus one by x equal to 2√2, তাহলে আমরা লিখি, তার আগে আমরা মেমোরি ক্লিয়ার করে নেব, মেমোরি ক্লিয়ার করে নিলে অনেক ভালো হবে, না হলে অনেক ক্ষেত্রে প্রবলেমে পড়বা। আচ্ছা এক্স দেওয়া আছে, তার মানে আলফা এই যে এক্স দিলাম প্লাস ওয়ান বাই এক্স, তার মানে ওয়ান উপরে নিচে হচ্ছে এক্স, আলফা এই যে এক্স দিলাম, দেওয়ার পরে এবার ইকুয়াল আছে, ইকুয়াল দিব, ইকুয়াল কিন্তু এই ইকুয়াল ব্যবহার করবো না, আলফা এই ক্যালকুলেশন প্রেস করলে আমরা ইকুয়াল পাবো 2√2, তাহলে 2√2 প্রেস করলাম। এবার ইকুয়াল প্রেস করবো না, এখানে শিফট আমরা ক্যালকুলেশন প্রেস করবো, ইকুয়াল প্রেস করবো, করলে দেখো আসছে হচ্ছে এক্স এর মান আসছে। এবার আমার বের করতে বলছে x square plus 1 by x স্কোয়ারের মান, তাহলে আমরা কি করবো, এই এক্স এর মানটা কিন্তু অ্যান্সারে সেভ করা আছে, তাহলে আমরা কি লিখবো অ্যান্সার স্কোয়ার, তাহলে answer square plus 1 by x square মানে 1 ভাগ হচ্ছে অ্যান্সার স্কোয়ার। এবার ইকুয়াল প্রেস করো, ইকুয়াল প্রেস করলে 6 আসছে, তার মানে অ্যান্সার হচ্ছে 6। এরপরের এমসিকিউটা একই রকম, x plus 1 by x equal to 3, তাহলে আমরা লিখতে পারি, আবার আমরা মেমোরি ক্লিয়ার করে নিব, না হলে প্রবলেম হবে, ক্লিয়ার করে নিলাম, মেমোরি ক্লিয়ার করে নিয়েছি। এবার x plus 1 by x equal to 3, তাহলে x plus 1 by x 1 আর নিচে দেবো হচ্ছে এক্স, তাহলে নিচে দেবো হচ্ছে এক্স দিব, এক্স দিলাম, 1 by x equal to 3 আছে, তাহলে ইকুয়াল দেবো, ইকুয়াল দিলাম, ইকুয়াল টু 3। এবার দেখো আমার শিফট আমরা ক্যালকুলেশন প্রেস করে ইকুয়াল প্রেস করবো, তাহলে আসবে এক্স এর মান, এক্স এর মান কিন্তু অ্যান্সারে সেভ করা আছে। এখন x square plus 1 by x স্কোয়ারের মান বের করতে বলছে, তাহলে লিখবো হচ্ছে answer square, answer square plus 1 by answer square, তার মানে 1 উপরে দিব আর নিচে দিব অ্যান্সার, এরপরে স্কোয়ার দিব। এবার ইকুয়াল প্রেস করবো, করলে কত আসছে 7 আসছে। দেখো কত মজার অঙ্ক। 991 মডেলের আরেকটা ক্যালকুলেটর আমরা ব্যবহার করি, এই ক্যালকুলেটরটা ব্যবহার করি, 991 মডেলের ক্যালকুলেটর ব্যবহার করবা এই অঙ্কগুলো সমাধান করার ক্ষেত্রে। এরপরের অঙ্কটা দেখো x plus 1 by x equal to 3, একই অঙ্ক, এই পরের অঙ্কটাও একই অঙ্ক, এটার অ্যান্সার হবে হচ্ছে 7, মানে খ অ্যান্সার হবে। আমরা এই 124 নং সমাধান যদি করি তাহলে কত পাই দেখো 2x, আর তার আগে আমরা মেমোরি ক্লিয়ার করে নিব, না হলে অ্যান্সারে অনেক সময় প্রবলেম হতে পারে, তাই মেমোরি ক্লিয়ার করে নিলাম। এবার দেখো 2x, তাহলে আমরা লিখবো 2x, x মানে এই যে 2x লিখলাম, প্লাস 2 বাই এক্স, তাহলে 2 উপরে দিব আর নিচে দিব কত এক্স, তার মানে এক্স দিলাম, দিয়ে ইকুয়াল কত দেবো, ইকুয়াল দেবো 3, তাহলে আমরা এইখান থেকে আলফা প্রেস করে ক্যালকুলেশন করলে ইকুয়াল আসবে, ইকুয়াল টু 3। এবার আমরা শিফট ক্যালকুলেশন ইকুয়াল, তাহলে আমার কত আসবে, এক্স এর মান আসবে। এক্স এর মানটা কিন্তু এখানে সেভ, এটা কিন্তু can not solve বলে, মানে এখানে কিন্তু এটা সলভ করা যাবে না, এখানে এক্স এর মান কিন্তু বসিয়ে আমার সলভ করা যাচ্ছে না, তার মানে এই অঙ্কটাও কিন্তু তুমি সলভ করতে পারতেছো না। দেখো লেখা আছে can not solve, আমি বলছি কিন্তু সব অঙ্ক সলভ করা যাবে তা না, কিছু কিছু অঙ্ক সলভ করা যাবে না। এখন আমরা এই 125 নং সমাধান করাবো। A minus 1 by a whole square দেওয়া আছে, তাহলে দেখো আমরা লিখবো কি এ মানে কত এক্স, তার মানে আমরা তার আগে কিন্তু আমরা মেমোরি ক্লিয়ার করে নেবো, মেমোরি ক্লিয়ার না করে নিলে আমার প্রবলেম হবে। তাহলে আমরা যেহেতু হোল স্কোয়ার আছে তাই ব্র্যাকেট দিয়ে নিলাম, তাহলে এক্স লিখলাম, এর স্থলে এক্স লিখলাম, মাইনাস এরপরে হচ্ছে 1 বাই এ মানে 1 বাই এক্স, 1 দিব উপরে আর নিচে দিব কি দিব এক্স, তার মানে আলফা এই যে ব্র্যাকেট ক্লোজ দিব, এরপরে দিব কি হোল স্কোয়ার দিয়ে এবারে হোল স্কোয়ার দিলাম, ইকুয়াল টু কত আছে 16, তার মানে আলফা ইকুয়াল দিলাম, মানে আলফা ক্যালকুলেশন প্রেস করলে ইকুয়াল আসবে, ইকুয়াল টু কত 16, 16 দিলাম। এবার আমরা শিফট ক্যালকুলেশন ইকুয়াল প্রেস করবো, করলে আমরা কার মান পাবো, এর মান পাবো, এর মান কিন্তু এখানে আমার সেভ করা আছে, তার মানে অ্যান্সার হিসেবে সেভ করা আছে এক্স এর মানটা, তাহলে এখানে এ স্কোয়ার আছে, তার মানে আমরা লিখবো অ্যান্সার স্কোয়ার, তার মানে অ্যান্সার স্কোয়ার, এরপর আছে প্লাস 1 ভাগ এ স্কোয়ার, মানে 1 ভাগ হচ্ছে অ্যান্সার স্কোয়ার দেবো, স্কোয়ার দেবো, দিয়ে এবার ইকুয়াল প্রেস করবো, ইকুয়াল প্রেস করলে কত আসছে 18 আসছে, তার মানে অ্যান্সার হচ্ছে গ। এরপরের অঙ্কটা তুমি নিজে নিজে চেষ্টা করো, আশা করি তোমার পারার কথা। এবার আমরা এই অঙ্কটা দেখবো, এই অঙ্কটা আমরা সমাধান করে দেখবো যে কতদূর কি। তবে আমরা একটু ক্যালকুলেটরটা চেঞ্জ করে নেই। দেখো দেওয়া আছে x equal to 3 plus 2 root 2, তাহলে আমরা লিখতে পারি, দেখো আমরা তার আগে এর চেষ্টা আগে হলো আমরা মেমোরি রিসেট করে নিব, মেমোরি রিসেট করে নিলাম। এরপর x equal to দেওয়া আছে কত দেখো, তার মানে আলফা আমরা এক্স ইকুয়াল ইকুয়াল আমরা আলফা এই যে এটা প্রেস করবো ইকুয়াল আসবে, আছে কত 3 প্লাস 2 রুট 2 আছে। এবার ইকুয়াল প্রেস করলাম, দেখো এটা ইকুয়াল প্রেস করলে হবে না, এটা এক্স ইকুয়াল টু আমরা বের করতেছি, তার মানে আমরা কি করবো সেটা হলো আলফা, দেখো সেটা হলো যে শিফট ক্যালকুলেশন ইকুয়াল প্রেস করবো, তার মানে আমরা এক্স এর মান পেলাম, এক্স এর মানটা পেলাম। এবার এখান থেকে আমরা এইটার মান বের করবো, তার মানে অ্যান্সার স্কোয়ার দিব, তার মানে আমার অ্যান্সার স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান বাই অ্যান্সার স্কোয়ার, মানে ওয়ান বাই এক্স স্কোয়ার আছে, তার মানে ওয়ান উপরে দিব, নিচে দিব হচ্ছে অ্যান্সার, এরপরে স্কোয়ার। এবার ইকুয়াল প্রেস করো, আসে 34, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। দেখো তুমি নিজে নিজেই করতে পারবা, এই অঙ্কটাও নিজে নিজে করতে পারবা। এখানে যে অঙ্কগুলো দেখতেছো এই অঙ্কগুলা তুমি যদি নিজে নিজে প্র্যাকটিস করো তাহলে নিজে নিজেই পারবে। তবে এখানে কিন্তু ওই একই নিয়মে হবে, তবে দুই একটা অঙ্ক বা অনেক অঙ্কই না হতে পারে, বা অ্যান্সার অনেক সময় অন্যরকম আসতে পারে, যদি অপশনের সাথে না মিলে তখন তুমি কিন্তু খাতা কলমে করতে হবে। এটা মনে রাখো যে এগুলা যে সবগুলাই হবে এমন না, এবং সবগুলার অপশনের অ্যান্সারের সাথে মিলবে এমন না কিন্তু। সুতরাং এগুলা তুমি নিজে নিজে প্র্যাকটিস করো, নিজে নিজে প্র্যাকটিস করলে দেখবা যে তুমি পারতেছো। তবে কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে হবে না, এটা আমি বলে দিলাম। এখানে কিন্তু অনেক অঙ্কের ক্ষেত্রে হবে না, সেক্ষেত্রে তোমাকে খাতা কলমে প্র্যাকটিস করতে হবে। দেখো এখানের ম্যাক্সিমাম অঙ্ক তুমি এইভাবে করতে পারবা। তবে আমি একটা অঙ্ক করে দিই, কিউবের একটা অঙ্ক করে দিই, এই যে এই অঙ্কটা করাই দিই, x minus one by x equal to 4, তার মানে এক্স বলতে আলফা, এই যে bracket close x minus one by x, তার মানে ওয়ান ভাগ হচ্ছে এক্স দিব, তার মানে আলফা এই যে ওয়ান বাই এক্স দিলাম, ইকুয়াল কত দিব, ইকুয়াল 4 দিব, তার মানে আমরা এখানে আলফা এই ক্যালকুলেশন প্রেস করলে ইকুয়াল আসবে 4। এবার আমরা কি করবো, শিফট ক্যালকুলেশন ইকুয়াল, তাহলে দেখো আমার কিন্তু এখানে এক্স এর ভ্যালু আসছে, এই যে এটা এক্স এর ভ্যালু। এখন বের করতে হবে এই এক্স এর ভ্যালুটা অ্যান্সারে কিন্তু সেভ করা আছে, এক্স কিউব আছে, তার মানে অ্যান্সার কিউব দিব। এরপরে দেখো minus one by x cube, তাহলে ওয়ান আর নিচে হচ্ছে অ্যান্সার কিউব, অ্যান্সার কিউব দিব, অ্যান্সার কিউব দিব, দিয়ে ইকুয়াল প্রেস করবো, করলে 76 আসছে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। দেখো 76-এর ঘ অ্যান্সার।